Banglar bari awaas yojana প্রকল্পের আরও একটি চাঞ্চল্যকর ঘটনা আপনাদের সকলের সামনে নিয়ে আসলাম। এইখানে বলছে আবাস যোজনার ঘর পেতে ৫,০০০ টাকার দাবি, অভিযুক্ত তৃণমূল নেতা। পুরুলিয়ার মানবাজার ২ নম্বর ব্লকের Awas Yojana নিয়ে তৃণমূল নেতার বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ। তো দেখতেই পাচ্ছেন আপনারা সকলে এই আপডেটটি একদম নতুন, ২৭শে নভেম্বর ২০২৪-এ। তো আজকের ভিডিওটির মাধ্যমে যে বিষয়ে আলোচনা করব সেটা হলো কেন ৫,০০০ টাকা করে দিতে হবে ঘর পাওয়ার টাকা পাওয়ার জন্য। তো এখানে বলছে Awas Yojana বাড়ি পেতে হলে তৃণমূল নেতাকে দিতে হবে ৫,০০০ টাকা, অন্যথায় প্রকল্পের চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়বে সেই সুবিধাভোগীর নাম। তো এখানে বলছে মানবাজার ২ নম্বর ব্লকে বিডিও অফিসে লিখিতভাবে এই অভিযোগ জানিয়েছেন স্থানীয় ডোমজুড়ি গ্রামের বাসিন্দা অর্জুন কুম্ভকার। তো আপনারা সকলে বুঝতে পারলেন বাংলার বাড়ি Awas Yojana প্রকল্পের তালিকায় এই অর্জুন কুম্ভকারের নাম ছিল এবং সেই ঘর পাওয়ার জন্য তৃণমূল এক নেতা ৫,০০০ টাকা দাবি করেছে তার কাছে। তো এখানে আরও বলছে গত ১৪ই নভেম্বরে লেখা সেই অভিযোগ জমা করা হয়েছে বিডিও অফিসের ডব বক্সে। এই প্রসঙ্গে বিডিও শঙ্কু বিশ্বাস বললেন ডব বক্স সপ্তাহে একদিন খোলা হয়, ওই অভিযোগ পেলে তা খতিয়ে দেখা হবে, কারণ আবাসের জন্য কাউকেই কোনো টাকা দিতে হয় না। আপনারা সকলেই জানেন যে Awas Yojana প্রকল্পের বাড়ি পাওয়ার জন্য কিন্তু কাউকে কোনো টাকা দেয় না। আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো নেতা আপনার কাছ থেকে টাকা চেয়ে থাকেন, আপনি কিন্তু সরাসরি ভিডিওতে জানাতে পারেন এবং আমার চ্যানেলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। এই নিয়ে কিন্তু আমি সরকারকে জানাবো Awas Yojana প্রকল্পের ঘর পাওয়ার জন্য কোনো নেতাকে কিন্তু টাকা দিতে হয় না। তো এখানে দেখে নেবো আরও কি বলছে। এইখানে বলছে অর্জুনের অভিযোগ আবাস যোজনার সমীক্ষা তালিকায় তার নাম রয়েছে, সরকারি আধিকারিকরা সেই সমীক্ষা করেও গিয়েছেন। তো এখানে বলছে তারপরেও সুবলচন্দ্র কুম্ভকার নামে গ্রামের এক তৃণমূল নেতা ৫,০০০ টাকা কাটমানি চায়, না দিলে বাড়ি পাবো না বলে হুমকিও দেয়, টাকা চেয়ে হুমকি দেয় তৃণমূল এক নেতা। এখানে স্পষ্ট করে জানিয়েছে বাংলার বাড়ি Awas Yojana প্রকল্পে ঘরের তালিকার নাম থাকা সত্ত্বেও তার বাড়ির উপরে গিয়ে ৫,০০০ টাকার দাবি করে তারা, এবং সেই টাকা না দেওয়ার পরে হুমকি দেয় যে আপনি কিন্তু বাড়ি পাবেন না। তো এখানে বলছে অভিযোগ সত্যি প্রমাণ হলে দলীয়ভাবে পদক্ষেপ করা হবে বলে জানিয়েছেন মানবাজার ২ নং ব্লকের তৃণমূল সভাপতি সুধীর সোরেন। তো এখানে আরও বলছে যদিও অভিযুক্ত সুবলচন্দ্রর বক্তব্য আমি বর্তমানে তৃণমূলের কোনো পদেই নেই, সেভাবে রাজনীতির সঙ্গে যুক্তও নেই। ওদিকে স্থানীয় বিজেপি নেতা তথা মণ্ডল সভাপতি কৃত্তিবাস মহতোর দাবি এই অভিযোগ নতুন কিছু নয়, আবাস যোজনার কাটমানি কারবার করেছে তৃণমূল নেতারাই। তো যাই হোক, আজকের ভিডিওটির মাধ্যমে আমরা সকলেই জানলাম যে Awas Yojana প্রকল্পের তালিকায় একজনের নাম থাকা সত্ত্বেও তৃণমূল একজন নেতা তার বাড়িতে যে হুমকি দেয়, তার বাড়িতে গিয়ে ৫,০০০ টাকা দাবি করে এবং সে টাকা না দেওয়ার কারণে তাকে হুমকিও দেয় যে Awas Yojana প্রকল্পের বাড়ি সে পাবে না। তো যাই হোক, Awas Yojana প্রকল্পের সমস্ত ভিডিও পেতে হলে পরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য।